How to control your mind, কিভাবে নিজের মনকে কন্ট্রোল করবে। শোনো, মনকে কন্ট্রোল করো। তুমি যদি নিজেই তোমার মনকে কন্ট্রোল করতে না পারো, তাহলে মন তোমাকে কিভাবে কন্ট্রোল করবে? একটা দামি কথা বলি, এই পৃথিবীতে সকল অপরাধের ক্ষমা হয়, সকল অপরাধের বিচার হয়, শুধুমাত্র মন ভাঙার অপরাধে কারোর বিচার হয় না। কারণ এত বড় অপরাধের বিচার করার মতো ক্ষমতা মানুষের নেই। সেই জন্য বলি, নিজেকে সস্তা ভেবো না, নিজের দামটা বাড়াও। কারণ যদি তুমি নিজেই নিজের দামটা না দাও, তাহলে অন্যরা কী দাম দেবে তোমার নিজের? তুমি যত নিজেকে সস্তা মনে করবে, অন্যরা তত তোমায় দূরে ঠেলে দেবে। কন্ট্রোল, কন্ট্রোল করো, নিজের মনকে কন্ট্রোল করো, নিজেকে অনেকটা সময় দাও, অনেকটা মুহূর্ত নিজের সাথে কাটাও, দেখবে ভালো হবে। নিজের মনকে বোঝো এবং বোঝাও কোনটা করলে তোমার ভালো হবে, কোনটা করলে তোমার ভালো হবে না, কোনটা করলে তুমি ভালো থাকবে, কোনটা না করলে তুমি ভালো থাকবে না। এরকম এরকম ভাবনা ভাবো। সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করো, নেগেটিভ চিন্তা ভাবনা একদম করবে না। যা ভাববে, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে ভালো হবে, এবং যা হয়েছে আগে ভালোই হয়েছে, ভালোর জন্য হয়েছে। সবসময় ভালো থাকবে, মনের ভেতর এরকম ভাবলে আর ডিপ্রেশন কাজ করবে না। Life is so beautiful. One day, one hour, one minute, one second will never come again. So just forget all problems and be happy.